পঁয়ত্রিশ হাজার টাকা।
টারো জিপি ভার্সন টু বলে কি শুনছেন?
হ্যাঁ, এক লাখের নিচে শুধু নব্বই হাজার টাকা, লাখের নিচে শুধু নব্বই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় সিআরজেড, এক লক্ষ পনেরো হাজার টাকায় এসএফ, পঁয়তাল্লিশ হাজার টাকা
দেখ এও কি সম্ভব? শুধু নব্বই হাজার এক না, তাও আবার হচ্ছে এবিএস বাইক,
এবিএস, মাত্র পঁচাত্তর, yellow colour, rare colour, নাম্বার করা ভাই, ব্ল্যাক পঁয়ষট্টি, লালটা পঁয়ষট্টি, কালারটা পঁয়ষট্টি, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার একশো পঁচিশ সিসি টিভিএস স্ট্রাইকার পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
number করা, number করা, ষোলোর মডেল রাখা যাবে সত্তর হাজার। এও সম্ভব? শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার আর কেএস।
আমরা ভাই ডাইরেক্ট মালিকের কাছ থেকে কিনে আমরা নিজে বিক্রি করি, কোনো মাঝখানে কোনো মিডিয়া দালাল নাই, কোনো দালালি দেওয়া লাগে না, এই জন্য আমরা কমে কিনতে পারি ভাই,
আচ্ছা আচ্ছা, কমে কিনতে পারি তাই কমে দিতে পারি, তাই তো?
কমে দিতে পারি
লাখের নিচে তাহলে দুই তিনটা থাকবে আজকে, এই মালগুলা লাখের নিচে থাকবে দুই তিনটা, তাই তো?
অবশ্যই। জি ভাই,
শুরু করবো প্রথমে টারো জিপি দিয়ে।
তেরো G P version two triple disc, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ টারো জিপি ভার্সন টু বলে কি শুনছেন?
হ্যাঁ,
দেখছেন গাড়িটা?
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশে ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা আছে। এখানে আছে হচ্ছে কি version four
Version four G T X L
G T X L G S R version four, যেটা double channel A B S, triple disc double channel A B S.
version four triple disc ভাই, double channel A B S, super fresh condition, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
কি অবস্থা? এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছি কি এফআই এবিএস, সরি এটা হচ্ছে dual channel A B S.
F I dual channel A B S triple disc,
এটা হচ্ছে কত রাখতেছেন তাইলে?
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
তাও আবার হচ্ছে A B S bike version four.
A B S version four.
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে R nine, R nine Lex motor R nine double disc, বাইশের model, number করা
Lex Moto R nine double disc, বাইশের মডেল, super fresh condition, number করা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র এক লক্ষ পনেরো
কত? এক লক্ষ পনেরোতে আর নাইন।
আর নাইন, কোনো সুপার ফ্রেশ ভাই, একদম সুপার ফ্রেশ, কোনো কিচ্ছু নাই, আপনি দেখে নেন আপনার ভিউসের জন্য, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকায়
ভাঙা ফাটা আছে কোথাও? কোনো দাগ স্ক্র্যাচও নাই। আচ্ছা, তাহলে কত রাখতেছেন এটা ভাই? এক লক্ষ পনেরোতে পাচ্ছি কি Lex motor R nine super duper fresh condition. আচ্ছা, এবার আছে হচ্ছে হ্যাঁ
ভাই। লাখের নিচে আর ওয়ান ফাইভের কথা বলছি না, এই যে লাখের নিচে আর ওয়ান ফাইভ, এক লাখের নিচে,
এক লাখের নিচে, এও কি সম্ভব?
আপনিই বলেন সম্ভব কিনা?
এক লাখের নিচেই বাইক, তাও আবার কোনো ভাঙা ফাটা কোনো কিছু নাই, কিন্তু স্টিকার নতুনের মতো কন্ডিশন আছে, তাই না?
এক লাখের নিচে আর ওয়ান ফাইভ super fresh কন্ডিশনে দেখেন, আইসা চালায় দেখে বুঝে নিব, মাত্র নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, লাখের নিচে, শুধু নব্বই না, শুধু নব্বই হাজার টাকা।
কত ভাই এটা? শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার, এক লাখ দুই লাখ না, শুধু নব্বই হাজার টাকায় কোথাও ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই, সর্বনাশ করছে এটা কি? এবং নাম্বারও করা, তাই তো?
নাম্বার করা ভাই, digital number plate,
Name transfer any time, name transfer any time.
any time.
Okay, আছে কিন্তু এখানে GPX demon.
G P X Demon উনিশের মডেল, এটা কিন্তু সিআরজেড না ভাই, জিপিএক্স ডেমন, সিআরজেড এই যে একটা রাখছি সিআরজেড, এটা হলো জিপিএক্স ডেমন উনিশের মডেল,
আচ্ছা, জিপিএক্স ডেমন সিএর জেটও কিন্তু পাশে আছে এখানে। জিপিএক্স ডেমন উনিশের মডেল, এটাও কিন্তু ডাবল ডিস্ক, একশো পঁয়ষট্টি সিসির বাইক।
ডাবল ডিস্ক। জি ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র এক লক্ষ পনেরো হাজার।
কত রাখা যাবে? এক লক্ষ পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজারে দেখছেন, এটা কিন্তু জিপিএক্স যেমন, এটা কিন্তু সিআর জেড না, এখানে কিন্তু সিআর জেডও আছে,
সিআর জেড ভাই, বৃষ্টি পড়তেছে, দামাদামি করবো না, ফিক্স দাম বলে দিতেছি, মাত্র পঁচানব্বই হাজার টাকায় সিআর জেড, নাম্বার করা।
নাম্বার করা। আচ্ছা, এসএফ আছে এখানে একটা,
এসএফ মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এসএফ, এক লক্ষ পনেরো হাজার টাকা এসএফ।
এক লক্ষ পনেরো হাজার। পালসার
পালসার চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ, digital number plate, smart card, মাত্র আটাত্তর হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকা, অরিজিনাল চোদ্দোর মডেল.
আটাত্তর হাজার পালসার, দশ বছরের কাগজ করা। ওকে, এবার আমরা একটু ভিতরে চলে যাবো। ভিতরে আসলে কিন্তু অনেক ছোট বড় বাইক আছে। এইখানে আছে হচ্ছে yellow colour, হ্যাঁ দেখি ওই পাশটা, হ্যাঁ থাক সমস্যা নেই।
Yellow colour two B R T R, এটা কি লাল কে?
আচ্ছা ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালারের RTR,
Yellow colour R T R two B, সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর,
হ্যাঁ পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজারে আরটিআর এর কন্ডিশন দেখেন, জোস একটা কন্ডিশন। আরটিআর টু ভি পাচ্ছি কততে ভাই?
মাত্র পঁচাত্তর। Yellow colour, rare colour, নাম্বার করা ভাই, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, আবার স্মার্ট কার্ড ভাই।
number করা, number করা। আচ্ছা দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ডের বাইক।
হুম,
দেখেন আরেকটু যদি কম বাজেটে আসি তাহলে এদিকে তাকালে হাঙ্ক আছে পাশাপাশি দুইটা, আরো কম বাজেটে পাবেন। হাঙ্ক জেনুইন ষোলোর মডেল, যে দামে দিবে এই দামে আমার মনে হয় না পাওয়া সম্ভব হয়েছে। হাঙ্ক রেড কালার একটা ষোলোর মডেল, ব্ল্যাক কালার একটা ষোলোর মডেল, এটা কি অবস্থা?
সুপার ফ্রেশ, দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশন, ষোলোর মডেল, দশ বছরের কাগজ, দুইটাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে।
ওকে পঁয়ষট্টি হাজার কি ব্ল্যাক ষোলোর মডেল,
ব্ল্যাক পঁয়ষট্টি, লালটা পঁয়ষট্টি, কালারটা পঁয়ষট্টি, লালটা পঁয়ষট্টি, কালারটা পঁয়ষট্টি, কোনটা নিবেন?
লালটা পঁয়ষট্টি, কালোটা পঁয়ষট্টি, দুইটাই দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল দুইটাই।
দুটাই ষোলোর মডেল।
আচ্ছা এবার আসবো হচ্ছে পালসার, এখানে একটা রেড কালার আছে,
পালসার রেড কালার মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট।
জি,
আচ্ছা এটা হচ্ছে নাম্বার করা আছে তো বাকি দশ বছরের নাম্বার করা পালসারটা কত?
নাম্বার করা, দশ বছরের, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার দশ বছরের কাগজ করা পালসার। এরপরে কিন্তু আছে টিভিএস এর স্ট্রাইকার।
পাঠাও চালানোর জন্য, পাঠাওয়ালা ভাইদের জন্য রেয়ার একটা গাড়ি, টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল, সুপার ফ্রেশ, জেনুইন আঠারো মডেল, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার একশো পঁচিশ C C T V S Stryker, genuine আঠারো মডেল।
আচ্ছা কন্ডিশন কন্ডিশন কেমন আছে? জেনুইন আঠারো মডেল। আচ্ছা কত রাখা যাবে? সত্তর হাজার, genuine আঠারো মডেল। আচ্ছা এরপরেই চলে আসবো হচ্ছে Pulsar blue colour.
Pulsar blue colour পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত, দশ বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার,
ওকে আশি হাজার। আশি হাজার টাকা নাকি কমানো যাবে এই পর্যন্তই?
আশি হাজারই ভাই, ফিক্স দাম বলে দিচ্ছি, আসলে কিছুটা সম্মানই করা যাবে, প্রত্যেকটাই কিছু সম্মানই আছে ভাই।
আশি হাজারই। আচ্ছা প্রত্যেকটাতে কিছু না কিছু সম্মান থাকবে শোরুমে আসার পর, ওটা তো হয়েই থাকে।
হুম হুম
তাহলে হচ্ছে এটা কিন্তু digital number plate, smart card, দশ বছরের কাগজ করা। এই পালসারটা রাখা যাবে কত?
পনেরোর মডেল মাত্র আশি হাজার টাকা,
আশি হাজার টাকায়। এবং এইখানে কিন্তু একটা এমটি ফিফটিন আছে, এইটা হইতেছে রানার বোল্ট, যেটা আমরা এমটি ফিফটিন বলে থাকি।
একুশের মডেল ভাই, ডবল ডিস্কের গাড়ি,
হ্যাঁ ডাবল ডিস্ক, একুশ মডেল, নাম্বার করা।
জি, নাম্বার করা, ঢাকার নাম্বার, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা ঢাকার নাম্বার, কত রাখা যাবে এটা? এও সম্ভব,
আদৌ সম্ভব? এই যে আমার শুধু কোথায় সম্ভব? সাজেদা মোটরসে সম্ভব, সাজেদা মোটরসে সম্ভব।
সাত হাজার মোটরস সম্ভব, আর সাগর বার ধারে সম্ভব। সাগর ভাই যেখানে আছে দাম কমে বাইক পাবেন, এটা মাস্ট।
কারণ আমরা প্রথমেই বলছি ভাই, আমরা ইউজারের কাছ থেকে কিনি, আমরা মালিকের কাছ থেকে কিনে আমরা ইউজারকে বিক্রি করি, আমরা এই জন্য কমে দিতে পারি, আমাদের কোনো মিডিয়া নাই,
মধ্য মধ্যম যে দালাল টালাল থেকে শুরু করে মিডিয়া কোনো কিছু নাই, এই খরচ থাকলে কিন্তু পাঁচ দশ হাজার এমনিতে বাইরে যায়, তাই না?
এমনিতেই বাইরে যাবে জান,
আর যখন নিজে সংগ্রহ করা যায় তখন কিন্তু এই খরচটা থাকে না, that's why পাঁচ দশ হাজার কমেই দেওয়া যায়।
কারণ আমরাই দৌড়াদৌড়ি করে গাড়ি কিনি।
হ্যাঁ, তাহলে কত এটা?
মাত্র পঁচাত্তর হাজার বোল্ট,
বোল্ট। আচ্ছা, এখানে আছে হচ্ছে এই যে mini F Z S
super fresh condition, একশো C C R K S, super fresh ভাই।
R K S
এক কিকও আছে কিন্তু, এটা কিন্তু আপডেট আঠারো আঠারো মডেলের,
কিক সেলফ দুটোই আছে। হ্যাঁ, আঠারো মডেল, নাম্বার করা,
নাম্বার করা ভাই, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এটাও দশ বছরের কাগজ করা। কত রাখা যাবে ভাইয়া? শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার আর কে এস, তাও আবার হচ্ছে দশ বছরের কাগজ করা আছে। লোকেশনটা কোথায়?
ঢাকা mirpur kazipara, dhaka mirpur kazipara দুইশো বিরানব্বই নম্বর মেট্রো রেলের পিলারের সামনে আইসা ফোন দিলে আমাদেরকে পাবেন।
আর ডিসপ্লেতে না দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেশ এবং প্রবাসে যারা ইন্ডিভিজুয়ালি একটা বাইক পছন্দ হয়েছে, বাইকটা আবার দেখার জন্য কিন্তু কল করতে পারবেন, ভিডিও কল ইমো হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকুক সাগর ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।